আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ থেকে আবার সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এতে রাখা হয়নি সুনির্দিষ্ট এজেন্ডা। আগামী ডিসেম্বরে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে যাচ্ছে ইসি। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। ওই নির্বাচন সামনে রেখে বিভিন্ন অংশীজনদের সঙ্গে সংলাপ করে করে আসছে। এরই অংশ হিসেবে রাজনৈতিক দলের এ সংলাপ হতে যাচ্ছে। প্রথম দিনে দুই ধাপে বারোটি দলের সঙ্গে সংলাপ হতে যাচ্ছে। পর্যায়ক্রমে নিবন্ধিত অন্য দলগুলোর সঙ্গে সংলাপ ডাকা হবে। এতে জাতীয় পার্টি সহ সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাচ্ছে ইসি। তবে নিবন্ধন স্থগিত থাকায় আওয়ামী লীগকে সংলাপের বাইরে রাখা হচ্ছে। এদিকে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের নেতৃত্বে থাকা চোদ্দ দলীয় জোটের শরিকদের সংলাপে না ডাকার আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ।